হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো চিকেন চিজ ফিঙ্গার। সেজন্য আমি চিকেন, একটা পুরো চিকেন আমি আদা রসুন দিয়ে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি এভাবে। তারপর চারটা ছোট ছোট আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটা অপশনাল, কেউ কেউ চাইলে ইউজ করতে পারে, আবার নাও ইউজ করতে পারে। আর আলু অনেকেরই অপছন্দ, আবার অনেকেরই খুব পছন্দের। আমিও সেই পছন্দের তালিকার মানুষের মধ্যে, তাই আমি সব কিছুতে একটু আলু ইউজ করার ট্রাই করি। তো আলুটা এবং আলু দিলে পরিমাণও বাড়ে আমার কাছে মনে হয়। তো আলু আর চিকেন এভাবে খুব ভালোভাবে মথে নিয়েছি। তারপরে আমি ব্রেড ক্রাম দিয়েছি, যেটা পাউরুটির গুঁড়াই বলা যায়। পাউরুটির দুই চামচ পাউরুটির গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়েছি টালা ধনিয়া গুঁড়া, টালা জিরা গুঁড়া, এক চামচ এক চামচ করে, খুব বেশি না। এরপরে দিয়েছি আমি একটু গোলমরিচ, এক চিমটির মতো করে। এরপর দুই চামচ আমি সয়া সস দিয়েছি। তারপরে আমি দিয়েছি এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এরপরে দিয়েছি একটু লবণ, কারণ লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, যেহেতু আমি সয়া সস, সস এগুলো ইউজ করেছি, তাই লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। তারপরে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, একদম যাতে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। সব উপাদান ভালোভাবে মিক্স হওয়ার পর দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে চিজ ফিঙ্গারের ডোটা খুব সুন্দর হয়। এটাই হয়ে গেল আমার চিজ ফিঙ্গারের ডো। এরপরে এটা আমি ছোট ছোট করে নিয়ে নিয়ে নিব, এখান থেকে একটু একটু করে নিয়ে আমি তারপরে এটার মধ্যে চিজ ফিঙ্গার বানাবো। এটাকে আমি একটু ভালোভাবে ইয়ে করে, রুটি যেভাবে বানাই আমরা রুটির গোল করার সময়, এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিব, আঙুল দিয়ে চেপে চেপে। তারপর আমি মজারেলা চিজ ইউজ করেছি। মজারেলা চিজটা আমি গ্রেট করে নিয়েছি খুব ভালো করে। এরপরে এই মজারেলা চিজটাও একটু চেপে চেপে দিব যাতে উঠে না থাকে। চিজ দেওয়া হয়ে গেলে এটাকে আমি এভাবে বটে নিব। বটে দেওয়ার পর আমি একটু রোল করে নিব যাতে শেপটা ফিঙ্গারের মতো আসে। শেপটা হয়ে যাবে এরকম, এই ফিঙ্গারের মতো লম্বাটে টাইপের। দেন আমি এটাকে এভাবে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব, শুকনো এই ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। এটাকে আমি কর্নফ্লোর ভেজানো পানিতে একটু গড়িয়ে নিব। তারপর আবার ব্রেড ক্রামে দিয়ে এটাকে এভাবে করে নিব। এরকম করে প্রত্যেকটা বানিয়ে নিলাম আমি। বানানোর পরে আমি এভাবে করে আমার প্রায় ফর্টিটার মতো হয়েছে চিজ ফিঙ্গার। তো আমি সব তো আর একসাথে খাওয়া হবে না, তাই ফ্রোজেন করে রাখার জন্য সব কিছু একটা বক্সে এভাবে করে করে রেখে দিলাম। আর কিছু বিকেলে নাস্তা হিসেবে খাওয়ার জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। অনেকে তেলেও ভাজতে পারেন, যার ইচ্ছা, শ্যালো ফ্রাই করে নিলেই হবে। তো আমি যেহেতু তেল খাবো না, তাই আমি এয়ার ফ্রায়ারেই দিয়ে দিলাম। এয়ার ফ্রায়ারে প্রায় আমি টেন মিনিটসের মতো দিয়েছি ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে। তো টেন মিনিটসেই আমার কিন্তু চিজ ফিঙ্গারটা খুব সুন্দর হয়েছে। আর আমি এখানে কোনো রকমের কোনো তেল ইউজ করিনি, এয়ার ফ্রায়ারের এই একটাই সুবিধা। তারপর দশ মিনিট পর হয়ে গেল চিজ ফিঙ্গার, দেখেন। এরপরে এটা যদি দশ মিনিটের জায়গায় আপনি তেরো মিনিট রাখেন তাহলে একদম টানলে লম্বাটে হবে। আমার কাছে একটু মেল্ট চিজটা ভালো লাগে, আর আমার বাচ্চা খুব পছন্দ করে।
Yes, I like it. So yummy. Bye bye.